লাউ গাছের বর্তমান অবস্থা কি তা জানতে চেয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এই ঝড় বৃষ্টি ঠান্ডায় আমার লাউ গাছগুলোর কি অবস্থা। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। তাছাড়া এত বেশি প্রশ্ন যে আপু লাউ সুন্দরীদের খবর কি, আপনি তো অনেক আগেই লাউ গাছগুলো বাহিরে দিয়ে দিয়েছিলেন। জি হ্যাঁ, আমার লাভলি ভিউয়ার্সের প্রায় ছয়শো গাছ আমার ঘরে থাকার কারণে আমি আমার গাছগুলোকে মনের উপর পাথর বেঁধে বাহিরে দিয়ে দিয়েছিলাম। টানা এক সপ্তাহ যাবৎ এদেশে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যারা আমরা ইউকেতে থাকি তাদের কাছে এই ঘটনা আর কি বলবো। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস অনর্গল, খুবই খারাপ ওয়েদার। তার ভিতর চলেন আজ কথা না বাড়িয়ে আমি আমার লাউ গাছের আপডেট দিব। আপনারা জানতে চাচ্ছিলেন কোথায় কোথায় কি লাউ গাছ দিয়েছি এবং সেগুলোর অবস্থা কি, তো চলেন আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আর লাউ গাছের কিছুটা সফলতা চোখে দেখতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে আমি দেখাচ্ছি, এই হচ্ছে আমার বাঁশলাউ। আপনাদের সামনেই কিন্তু আমি ছোট একটি বাচ্চা বাঁশলাউ এখানে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই যে দেখেন তার অগ্রগতি চমৎকার, মাচাতে এসে গেছে, I mean মাচা ক্যাচ করে ফেলেছে। ঝড় বৃষ্টি ঠান্ডাতেও গাছগুলো বেঁচে আছে, কারণ এই গাছগুলোকে কিন্তু আমি কিছুটা সাপোর্ট দিয়েছি। এখন বলবেন সাপোর্টটা কোথায়? মাটি যখন সরাবেন তখনই দেখতে পাবেন যে আমি কি সাপোর্ট দিয়ে রেখেছি, এবং আমি ভিডিও শেষে আপনাদের অবশ্যই বলে দিব আমি কি সাপোর্ট দিয়েছি। এগুলো হচ্ছে বাঁশলাউ যা আমি মেন মাটিতে দিয়েছি এবছর। আর এই যে বড় পটটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ আমার বিন্দু লাউ। এই যে দেখেন তার অবস্থা, বিন্দু লাউটিও কিন্তু হাঁটি হাঁটি পা পা করতে করতে একদম মাচার উপরে উঠে গেছে। এই হচ্ছে বিন্দু লাউ, আপনারা নিজেরাই দেখেন রং রূপ খুবই চমৎকার। মাটি ফাঁকা করেই আমি বেশ কিছু জিনিস এখানে সাপোর্টের জন্য দিয়েছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই হচ্ছে বাকি লাউ গাছ, যা একটি ডাল আপনারা দেখেছিলেন মাত্র। এই যে দেখেন বড় গাছে বড় পটে আমার হচ্ছে ডায়মন্ড লাউ। তো এখানে যে আপনারা দেখেছিলেন আলহামদুলিল্লাহ এই হচ্ছে তার অবস্থা আর এই হচ্ছে তার সফলতা। ডায়মন্ড লাউ গাছে লাউ চলে এসেছে, আমি দেখেছি অলরেডি তিনটি লাউ এসেছে। এই হচ্ছে একটি, আর ভেতরের দিকে বোধহয় দুটি দেখেছি, আমি আসলে যেতেও পারছি না, কারণ হচ্ছে এই যে দেখেন এই হচ্ছে ভাই লাল শাকের অবস্থা। নিচের বেডে লাল শাক ডাঁটা শাক থাকে, আপনারা সবাই জানেন। সো অনেক কিছু আসলে পাড়া দিয়ে যেতেও পারি না, তা আলহামদুলিল্লাহ ভেতরের দিকে আছে। তো এই হচ্ছে আমার ডায়মন্ড লাউ, আমি এই পটে ডায়মন্ড লাউ দিয়েছি। আর ওই সেই পট যেখানে আমি তিনটে হাজারি লাউ দিয়েছি, এই যে দেখেন এই হচ্ছে লাউ গাছের অবস্থা। আমি কি খাদ্য দিয়েছি কি যত্ন দিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যার ফলে এই সময় আমার কাছে ছেলে ফুল মেয়ে ফুল দুটাই চলে এসেছে। এই যে দেখেন লাউ গাছের ওয়ান জি কাটিং খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি করে দিয়েছি বৃষ্টির ভিতর, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কেন হয়নি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেটাও এক্সপ্লেন করব।
শুধু তাই না, লাউ গাছের সফলতা আমি এখানেও পেয়েছি শুকুরে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সাইডেরটি হাজারি লাউ। এই যে দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগেই কিন্তু আপনারা দেখেছিলেন ঝড় ঠান্ডা বাতাসে কি অবস্থা। আজকেও কিন্তু অনেক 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 বেশি বাতাস যাচ্ছে আমাদের এখানে। আগামী সোমবার থেকে হয়তোবা ওয়েদারটি ভালো যাবে, I mean আগামী দুদিন পর থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লাউ গাছের অবস্থান একদম আমার মাচার সমস্ত সর্বশিখরে কিন্তু পৌঁছে গেছে। শুধু তাই না, এখানেও কিন্তু আমার সফলতা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই হচ্ছে লাউ, আবার এই হচ্ছে দেখেন রে ভাই লাউ চলে এসেছে। এখন এইগুলোকে বাঁচিয়ে তো রাখতে পারবো, চেষ্টা তো আছেই, কিন্তু এত বেশি ঝড় আর বৃষ্টিগুলো যদি এই ছোট ছোট গাছের উপরে পড়ে তাহলে লাউগুলো বাঁচিয়ে রাখা কষ্ট। কিন্তু গাছগুলোর রং আর রূপ দেখেন, এইগুলোর কারণ কি? এইগুলোর কারণ হচ্ছে আমি আপনাদের বলে দিচ্ছি, এই যে মাটি, মাটির উপরেও আমি দিতে পারতাম, দেইনি এই জন্য, তাহলে আমার এখানে বিড়াল বেশি খোঁড়াখুড়ি করে। মাটি একটু সরালেই আমি এর প্রত্যেকটি মাটির নিচে ড্রাই স্ট্র, যেটা অনেকেই যেটাকে বেল বলে থাকেন, ড্রাই স্ট্র, যেটাকে আমাদের বাংলাদেশে পাটকাঠি অথবা খ্যার বলে, সেইগুলো আমি দিয়ে রেখেছি যেন আপনাদের লাউ গাছের নিচের অংশটা অনেক বেশি গরম থাকে। গোড়াটা যদি গরম থাকে অবভিয়াসলি আপনাদের গাছও ভালোই থাকবে আলহামদুলিল্লাহ। ভিডিও করতে করতে এই যে আমি আরও একটি লাউয়ের সন্ধান পেয়েছি আলহামদুলিল্লাহ। শুধু একটা না, এই যে একটা আর এই যে একটা, এই দুটি আমি মাত্রই দেখলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ ছেলে ফুলগুলো তো ফুটেই যাচ্ছে। লাউগুলো হলে না হয় পরাগায়ন করাতাম। পরশুদিন এক জায়গায় বেড়াতে যাচ্ছিলাম, যাওয়ার পথে একটি লাউ, এই লাউটি আমি পরাগায়ন করিয়ে দিয়েছি। তখন বৃষ্টি ছিল, তার ভিতরেও আমি পরাগায়ন করিয়ে দিয়েছি। এই যে দেখেন রে ভাই, আরো একটি পিচ্ছি পাচ্ছি লাউ দেখা যাচ্ছে। ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাছের কিন্তু ওয়ান জি কাটিং দিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ঘরের বাইরে যে গ্যারেজ, গ্যারেজের সামনেই আমি গ্যারেজটি বন্ধ করে এই যে এখানে লাউ গাছ কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আলহামদুলিল্লাহ যেই পটে আমার বরাবরই হচ্ছে চিচিঙ্গা এবং ধুন্দুল হয়, সেই পটেই I mean সেই পট এবং সেই মাচাতে এবছর দিয়ে দিলাম হচ্ছে আমি পেট মোটা লাউ। এই পেট মোটা লাউ আমি গতবার করেছি, বাহিরে যে গ্যারেজ দেখলেন সেই মাচাতে অনেক ভালো ফলন পেয়েছি, অনেক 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 আনবিলিভেবল অনেক পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি জানি না যে এবার কেমন পাই, কারণ এখানে আমি তিনটি লাউ গাছ দিয়েছি, জায়গা কম, তাই এই পটে আমি আরও একটি লাউ গাছ দিয়ে দিব। এই মাচাতে যতটুকু শাক পাতা হয়, যতটুকু লাউ হয়, শুকুরে আলহামদুলিল্লাহ, আমার কোনো আফসোস নেই। গত বছর খেয়েছি তেত্রিশটি লাউ, তার আগের বছর দু হাজার তেইশ সালে খেয়েছি সাতান্নটি লাউ। ভাই যা খেয়েছি তাই তো এখনো ভুলতে পারিনি। তো এই বছর যদি কোনো লাউ নাও দেয় আমার কোনো আফসোস নেই। তবে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব প্রতিটি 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 জিনিস যেন আপনাদের লাউ গাছগুলো এত চমৎকারভাবে বাড়ে। এই যে দেখেন মাটি গতকালকেই খুঁড়েছি, খুঁড়ে নিচে আমি খ্যার দিয়ে দিয়েছি যেন গোড়াগুলো গরম পায়। অনেক ঝড় বৃষ্টিতে কিন্তু গাছগুলো অনেকেরই নষ্ট হয়ে যাচ্ছে। সবাই এত কমেন্ট করছেন, কেউ কেউ লাভলি ভিউয়ার্স তো অনেক কান্নাই করে দিয়েছে। তার চারটি লাউ গাছ ছিল, চারটি মারা গেছে। তো এখন আসলে কি করব, নিজের হাতের ক্ষমতা থাকলে হয়তো বা একটি পট ধরে আমি দিয়ে দিতাম, আসলে সেটা তো ক্ষমতা নেই। মাটিগুলো সরিয়ে এই জন্য দিয়েছি কারণ আমাদের সাধের আমাদের সাধের বিড়াল বাবারা তো জানেনই কি করে, সব নষ্ট করে ফেলে সব। এই জন্য আমি মাটি খুঁড়িয়ে মাটির নিচে দিয়ে দিয়েছি। মোট কথা গাছের নিচে গরম পেলেই হলো। তো আপনারা দেখলেন তো, এই হচ্ছে আমার পেট মোটা লাউ, এখানে হচ্ছে আমার সব বাঁশলাউ, এই হচ্ছে আমার বিন্দু লাউ, আর এই হচ্ছে আমার ডায়মন্ড লাউ, আর ওই যে পাশে ওগুলো হচ্ছে হাজারি লাউ। আর গ্যারেজের ওই পাশে যা দেখতে পেলেন সেটা হচ্ছে স্পেশাল স্পেশাল লাউ থাকে না, সুন্দরী লাউ, ছোট্ট লাউ, হুমায়ুন লাউ, কলসি লাউ, I mean special যে লাউগুলো সেগুলো দিয়েছি আমি সব ওইখানে। তো এই যে দেখেন আপনারা সবাই জানতে চাচ্ছিলেন যে আমার কি অবস্থা। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তো লাউয়ের মুখ দেখিয়েছে, এখন দেখি কি অবস্থা হয়। মে মাসে ভাই এইটুকু, আমি তো বলবো আলহামদুলিল্লাহ। অনেকের গাছ মরে গেছে আর আমার গাছের রং আর রূপ দেখেন, আমি নাইট্রোজেন বুস্ট শুধু করেই যাচ্ছি করেই যাচ্ছে, নাও স্টপ নাইট্রোজেন বুস্ট। এখন হচ্ছে আমি স্পেশাল যে যত্ন দিয়েছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি তিন দিন ওয়াটার ওয়াশ দিয়ে দিয়েছি এগুলোকে, আমি কুসুম গরম পানি দিয়ে এগুলোকে ধুয়ে দিয়েছি, কারণ এরা এত ঠান্ডার বৃষ্টি পাচ্ছিল, আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়েছি। আপনারা যারাই শুনছেন একদম সঠিক শুনছেন, গরম পানি না, আপনারা কিন্তু কেউ উঠে বসে গরম পানি দিবেন না। আমি কুসুম গরম পানি থেকেও কম পানি দিয়ে এগুলোকে শাওয়ার দিয়ে দিয়েছি, যাকে বলা হয় একদম মানে ওয়াটার স্প্লাশ বা ওয়াটার ওয়াশ যাকে বলে সেটা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারপর থেকেই দেখলাম লাউ গাছগুলো খুব সতেজ হয়ে উঠেছে। মাটিগুলো খুঁড়ে সেখানে হচ্ছে আমি খ্যার দিয়ে দিয়েছি ঠান্ডার হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য। উপর দিক থেকে দিলে ভাই পাখি আর বিড়াল হচ্ছে বেশি ঘাটাঘাটি করে, তাই আমি এই কাজ করেছি। আমার এই যে নিচের দিকে যে ভাই লাল শাক ডাঁটা শাক, মানে বিড়ালে তো জ্বালাই জ্বালাই তিন চার দিন যাবৎ পাখি এসে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে, এই জন্য আমি তুলনার থেকে বেশি দিয়েছি। বেশি বলতে যদি একশো বিশ থাকে এখানে আমি পাঁচশো বিশ দিয়েছি, যে তোরা খেয়ে পড়ে যা থাকে সেইটুকু আমার জন্য রেখে যাস, এই আর কি। আর ওয়ান জি কাটিং আমি আপনাদের ছাড়া এই জন্য করেছি, অনেক লাভলি ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন ওয়ান জি কাটিং জানে না এমন কোনো মানুষ নেই, আপনি এটার ভিডিও কেন করতে যান। আমার শুনে বুকে বড় ব্যথা লেগেছে, তাই সেটা করিনি। ব্যথাটা ভুলেও গিয়েছি, কারণ তাদের কথায় আমার আর আমার লাভলি ভিউয়ার্সের কিচ্ছু আসে যায় না, কারণ যারা অভিজ্ঞ তারা তো সবই জানে। দাড়ি যখন সাদা হয় সবাই জানে বয়সেই পেকেছে, তাই না? কিন্তু একদম ছোট বাচ্চা যারা একদম ছোট তারা কিন্তু জিজ্ঞেস করবে যে দাদা ভাই বা বাবা বা আব্বু বা মামা বা চাচা, তোমার এই বিয়ারগুলো, দাড়িগুলো, চুলগুলো সাদা কেন? তারা কিন্তু জানবে না বয়সের সাথে সাথে হয়েছে। Exactly the same one G cutting কি, যারা এই বছর একদমই নতুন শখ করে gardening করতে যাচ্ছেন তারা কিভাবে জানবেন? সো তাদের জন্য অবশ্যই আমি একটি ভিডিও করব যে লাউ গাছে অধিক ফলন পেতে হলে one G cutting, two G cutting, three G cutting, এই তিনটি কাটিং মোস্ট ইম্পর্টেন্ট। না হয়তো লাউ গাছে লাউয়ের ফলন পাবেন একটি গাছে, দুটি গাছে, তিনটি গাছে, একটি কি দুটি, আমার মতন তেত্রিশটি সাতান্নটি কখনোই পাবেন না। এই জন্য ভালো ফলনের জন্য আপনার এই তিনটি কাটিং দরকার। আপনাদের জন্য অবশ্যই অবশ্যই আমি কিন্তু এই কাজটি করব। আর সেটা হচ্ছে যে আমি ওয়ান জি কাটিংয়ের পর আমি কিছু কিছু গাছ রেখে দিয়েছি আপনাদের জন্য, যে আপনাদের সাথে নিয়ে আমি ওয়ান জি কাটিং করব ইনশাল্লাহ। এর ভিডিও আসবে খুব শীঘ্রই। আর এই ভিডিওগুলো একদমই নতুনদের জন্য, আপনারা তো দেখতেই পেলেন যত্নের ভিতরে আমি কুসুম গরম পানি দিয়ে এদেরকে শাওয়ার করিয়েছি। ভাই আবারও কেন বলছি কুসুম গরম না, কুসুম গরম থেকেও কম, যার ফলে আমার এই মরে যাওয়া লাউ গাছগুলো দেখেন কি অবস্থা। এই গাছগুলো এত বেশি ঝড় ঠান্ডা বাতাস পেয়েছে, এখন এরা আমার মতন শক্ত হয়ে গেছে। ট্রাস্ট মি, আপনারা নিজেরাই দেখেন যে গাছের কোনো পাতার কোনো কি ক্ষতি আপনারা দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ রোদে কিন্তু পুড়ে যাচ্ছিল। এই যে দেখেন একটি পাতা, আমি তখনই চিন্তা করলাম যে না, গত বছর আমি এই কাজ করেছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আমি শুধু শাওয়ার দিয়ে দিয়েছি, হালকা কুসুম গরম থেকেও একটু কম গরম পানি দিয়ে, একটু কম গরম পানি দিয়ে। এখন আগামীতে ভিডিও আপনারা দেখতে থাকেন, অবশ্যই ওয়ান জি কাটিং আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা পাগল বানিয়ে ফেলেছিলেন আমার লাউ গাছের কি অবস্থা, এই হচ্ছে অবস্থা। আল্লাহ হাফিজ।